হাবিতুস ফ্যাশন বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় কমপ্লায়েন্স কারখানা। 2013-তে প্রতিষ্ঠা হয়। প্রায় 2200 মানুষ হাবিতুস ফ্যাশনের পক্ষে কাজ করে। কোম্পানিটির দৈনিক উৎপাদন ক্ষমতা প্রায় 40,000 পিস জটিল স্টাইলগুলির জন্য এবং বেসিক আইটেমগুলির জন্য 1 লাখ পিস। হাবিতুস ফ্যাশন প্রাকৃতিক সৌন্দর্য এক লীলাভূমি। এতটা সুন্দর হতে পারে একটি গার্মেন্টস ফ্যাক্টরি যা আসলে কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এখানে বাচ্চাদের জন্য রয়েছে আলাদাভাবে বিনোদন ও সাংস্কৃতিক ব্যবস্থা। হাবিতুস ফ্যাশন আরও রয়েছে কয়েকটি শাখা। সারা রিসোর্ট গাজীপুর, যার ভিতরে অন্যতম একটি শাখা যা দেখলে মনে হবে আপনি কোনো ইউরোপ শহরে ঘুরতে আসছেন। এখানে সাঁতার কাটার জন্য রয়েছে সুইমিং পুল এবং লেকে ঘোরার জন্য বোটের নৌকা। প্রিয় দর্শক, আমাদের নিত্য নতুন সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। হাবিতুস ফ্যাশন বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় কমপ্লায়েন্স কারখানা। 2013-তে প্রতিষ্ঠা হয়। প্রায় 2200 মানুষ হাবিতুস ফ্যাশনের পক্ষে কাজ করে। কোম্পানিটির দৈনিক উৎপাদন ক্ষমতা প্রায় 40,000 পিস জটিল স্টাইলগুলির জন্য এবং বেসিক আইটেমগুলির জন্য 1 লাখ পিস। হাবিতুস ফ্যাশন প্রাকৃতিক সৌন্দর্য এক লীলাভূমি। এতটা সুন্দর হতে পারে একটি গার্মেন্টস ফ্যাক্টরি যা আসলে কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এখানে বাচ্চাদের জন্য রয়েছে আলাদাভাবে বিনোদন ও সাংস্কৃতিক ব্যবস্থা। হাবিতুস ফ্যাশন আরও রয়েছে কয়েকটি শাখা। সারা রিসোর্ট গাজীপুর, যার ভিতরে অন্যতম একটি শাখা যা দেখলে মনে হবে আপনি কোনো ইউরোপ শহরে ঘুরতে আসছেন। এখানে সাঁতার কাটার জন্য রয়েছে সুইমিং পুল এবং লেকে ঘোরার জন্য বোটের নৌকা। প্রিয় দর্শক, আমাদের নিত্য নতুন সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। হাবিতুস ফ্যাশন বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় কমপ্লায়েন্স কারখানা। 2013-তে প্রতিষ্ঠা হয়। প্রায় 2200 মানুষ হাবিতুস ফ্যাশনের পক্ষে কাজ করে। কোম্পানিটির দৈনিক উৎপাদন ক্ষমতা প্রায় 40,000 পিস জটিল স্টাইলগুলির জন্য এবং বেসিক আইটেমগুলির জন্য 1 লাখ পিস। হাবিতুস ফ্যাশন প্রাকৃতিক সৌন্দর্য এক লীলাভূমি। এতটা সুন্দর হতে পারে একটি গার্মেন্টস ফ্যাক্টরি যা আসলে কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এখানে বাচ্চাদের জন্য রয়েছে আলাদাভাবে।